এবার ইউটিউবে রঙ্গনা সিনেমার ক্লিপ ভাইরাল হওয়ার বিষয়ে মুখ খুললেন পরিচালক চৌনিকা চৌধুরী।
শাবনুর আমার দেশের এত বড় একটা মানুষ, তার কাজটা এরকম আসলো, এরকম ওগুলো আমরা অনেক ক্লিপ দেখলাম এবং আমরা এটা ইউটিউবে চলে গেল, এটা আসলে তাকে অসম্মান করা হলো আমি মনে করি। শাবনুর একটা অনেক বড় সুপারস্টার মেয়েদের মধ্যে, তো শাবনুরকে নিয়ে আমাদের কিন্তু মাতাল হাওয়া ফুল রেডি, কিন্তু এটা আসলে খুবই দুঃখজনক এবং লজ্জাজনক, কারণ আমরা কিন্তু শাবনুরকে নিয়ে আমাদের কিন্তু মাতাল হাওয়া ফুল রেডি, কিন্তু শাবনুর তৈরি হবে, শাবনুর, এবং তাকে আমি আনবো তার মতো করে, যাতে মানুষ আমাকে বাহবা দেয় এবং তাকেও বাহবা দেয়, এবং তার সম্মানটা আমার ধরে রাখতে হবে।
বলেন, এতে করে তাকে অসম্মানিত করা হয়েছে। তিনি আমাদের সুপারস্টার, তার সাথে এরকম করব সেই ধৃষ্টতা আমি ভাবতেই পারি না।
সেই জায়গা থেকে কিন্তু আমি পিছিয়েছি, কারণ তৈরি তৈরি তৈরি, শাবনুর তৈরি হোক, ও নিজেকে একটু তৈরি করুক, কারণ তৈরির একটা ব্যাপার আছে না। সো এই জন্য কিন্তু আমরা মাতাল হাওয়াটা স্টপ রেখেছিলাম যে সব কিছু সুন্দর হবে, শাবনুর বলবে যে আমি রেডি, আসো চলো শুটিং করি। সো এই জায়গা থেকে কিন্তু করিনি, কিন্তু আসলে তাকে অসম্মান করা হলো আমি মনে করি, এবং এটা বলবো অনেক বড় একটা ধৃষ্টতা, মানে সাহস। এই সাহসটা আমরা ভাবতেই পারি না যে আমার দেশের যে সুপারস্টার তাকে নিয়ে আমি এরকম একটা কাহিনী করব, এটা তো ভাবনার বাইরে, ভাবতেও কিন্তু ভয় লাগে। মানে আমার কাছে মনে হয়েছে, আমার বলার ইচ্ছা যে আমি লজ্জিত এবং দুঃখিত।
সেই সাথে মাতাল হাওয়া সিনেমা নিয়েও জানালেন তিনি।